আসসালামু আলাইকুম, স্বাগতম করে নিচ্ছি my Everything Vlog চ্যানেলে। আমি ঢাকা থেকে যুক্ত। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নতুন দিনের নতুন আরও একটি ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। তো আজকে ঘরের ভিডিও কম, বাহিরের ভিডিও বেশি। তো দেখেন কোথায় যাচ্ছি। আর দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন একটি লাইক করে দিবেন। যদি আমার ফ্যামিলি আমার ব্লগ ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে দেখেন আল্লাহর নাম নিয়ে বের হয়ে গেলাম ভাস্তিকে নিয়ে, মেয়েকে নিয়ে। দোনো বোন বলতেছে পরশু স্কুল খুলবে, তুমি এখন আমাদের কোথাও নিয়ে যাইতেছো না ঘোরানোর জন্য। তো বের হয়ে গেলাম। তো যে কথা সে কাজ, বের হয়ে গেলাম। আর কোথায় গেলাম অবশ্যই সাথে থাকবেন, দেখবেন। তো দেখেন কি বলবো, অনেক আশা করে বের হয়েছিলাম। আজ গাড়িতে উঠে কি অঘটন ঘটল আমি ভাবতেও পারিনি আজ আমার সাথে এটা হবে। আমি অনেক আশা নিয়ে আজকে বের হয়েছিলাম। মেয়েরা অনেক বায়না করতেছিল বেড়াতে যাবে বেড়াতে যাবে। তো এ আমাদের বাসার থেকে বেশি একটা দূর না, আমরা তো থাকি শনির আখড়া, আর আমরা যেখানে যাচ্ছি সেটা হচ্ছে বালুর মাঠ, কোনাপাড়া বালুর মাঠ। তো বাসার সামন থেকেই ডাইরেক্ট রিক্সা নিয়ে নিছি। তো দেখেন এই যে গাড়ির অবস্থা, গাড়ি নষ্ট হয়ে গেছে, মানে রিক্সা গাড়ি নষ্ট হয়ে গেছে। তো এখন উনি রিক্সা ঠিক করতেছে, রিক্সাওয়ালা ভাই রিক্সা ঠিক করতেছে। আর আমরা এই যে একটু নিচে নেমে এই যে মেয়েরা গাছ থেকে ফুল ছিঁড়তেছে, অনেক মজা করতেছে। তো যাই হোক, রিক্সা অন্য একটা নিয়ে চলে আসলাম আগের রিক্সাওয়ালাকে ভাড়া দিয়ে। তো এই যে দেখেন আমরা চলে এসেছি, মেয়েরা তো অনেক খুশি। তো এটাও একটু দেখতেছিলাম, বললাম এটা কি লাগবে তোমাদের? বলতেছে না আজকে কি পয়লা বৈশাখ নাকি, লাগবে না, পয়লা ফাল্গুন তার না। তো দেখেন কোথায় চলে আসলাম। এটা হচ্ছে প্রস্তাবিত আয়েশা আনোয়ার মেমোরিয়াল হসপিটালের সামনেই। কিন্তু আমি আরেকটা সহজ দিয়ে দিচ্ছি ঠিকানা। আপনারা কোনাপাড়া স্টানে এসে হাতের বাইরের দিকে রাস্তা গেছে, বালুর মাঠ বললে হবে বা মিনি কক্সবাজার বললে হবে, কিন্তু কোনাপাড়া আসতে হবে আগে। কোনাপাড়া এসেই যে কোনো একটা অটো রিক্সা নিয়ে বললে হবে মিনি কক্সবাজার, একদম সহজ ঠিকানা। তো যাই হোক, এই যে দেখেন জেব্রা, আমরা চলে আসলাম। মেয়েরা দেখে একটু জেব্রা পাশে গিয়ে দাঁড়ালো, এটা কিন্তু রিয়েল না ফেক। তো আমি কি বলবো, এই যে ফটো তুলে দিচ্ছি মেয়েদের। আবার এখান দিয়ে যে পণ্ডিত মশাই অনেক পড়ালেখা করতেছে, সেটা আবার আমার মেয়েটু দেখলো যে কি পড়তেছে। তো উনি তো অনেক পড়ালেখায় ব্যস্ত। আর এই যে দেখেন আরেকজন একদম পড়াচোর বলতে গেলে, উনি তো মানে সবাইকে পড়ার জায়গায় সবাইকে I love you জানাইতেছে। আচ্ছা, এটাও ভালো, ভালোবাসা দিচ্ছে সবাইকে। থ্রির গাইডে ফোরের গাইডে লেখা আছে একের ভিতর সব। তো এখানেও কিন্তু এক জায়গায় সব পাচ্ছেন, মানে এক জায়গায় চারটা আলাদা আলাদা করে পাচ্ছেন সব কিছু। মানে খুব বড় একটা এরিয়া নিয়ে মানে এটা হইছে, একটা না চারটা। তো বাচ্চাদের জন্য খুব ভালো, বাচ্চা বড় মানুষ সবাই আসে এখানে। এই যে আমার ভিডিওতে তো দেখাই যাচ্ছে, সবাই আসে, দূর থেকে আসে, কাছ থেকে আসে। আমাদের বেশি একটা খরচ হয় নাই। আপনি যেমন খাবেন, যেমন মানে বেশি কিছুতে উঠলে তো অবশ্যই টাকা বেশি খরচ হবে, ওইটা আপনার উপরে নির্ভর। কিন্তু এই যে দেখেন আশেপাশে যারা থাকে তাদের জন্য বেশি একটা খরচ হয় না। তো এই যে আমরা কিন্তু এখন আরেকটাতে চলে আসছি। ওই যে আমি বলছিলাম একের ভিতরে সব, আমরা কিন্তু ওইটার থেকে বের হয়ে এখন অন্যটাতে চলে এসেছি। কিন্তু চারটাই চার রকম, কোনোটার সাথে মিল নেই। এটা হলো এই যে আপনার যদি নৌকাতে উঠতে ইচ্ছা হয় তাহলে এটাতে উঠতে পারবেন। ঘন্টা পাঁচশো টাকা বলছিল, তো আমি বলছি ঘন্টা দিয়ে কি করব। বললো তাহলে আধা ঘন্টার জন্য ওঠেন আড়াইশো। তো আমি বললাম না দুইশো টাকা। তো উনি রাজি হয়ে গেল, দুইশো টাকায় আধা ঘন্টার জন্য নৌকা ভাড়া নিলাম। তো আমার আশেপাশে আরও অন্য নৌকা ভাড়া নিছে যেই আপুরা, ওনারা আমাকে দেখে বলতেছে, আপু আপনি তো ভালো নৌকা চালাতে পারেন, আমরা তো আগেও বাড়তে পারতেছি না, পিছেও যেতে পারতেছি না। মনে মনে বলি, ওরে বাবা আমিও তো ঢাকার মেয়ে, আমি তো চালাইতে পারি না। এখন খেয়াঘাটের মাঝি হয়ে গেলাম মেয়েদের জন্য। এখন আমি যতটুকু পারি, মেয়েরা তো তাও পারে না, তাই না? মেয়েরা তো দেখা যাবে ওই যে কি বলে নৌকার যে বইটা ওইটাই ফালাই দিবে, এটা যে ভারী ওরা তো এটা আলগাতেই পারবে না। এখন আমি মেয়েদের জন্য না পারতে খেয়াঘাটের মাঝি হয়ে গেছি। এখন যাই হোক, ওই যে আপুরা বলতেছিল যে আপনি তো ভালোই নৌকা বাইতে পারেন। তো যাই হোক, আমি এই যে মেয়েদের একটু উৎসাহ দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য বের হয়েছি।
ওদের সাথে সাথে আমিও একটু মজা করে নিলাম, ভালোই লাগে। মেয়েরা কিন্তু সবসময় মার বান্ধবী হয়ে থাকে, মাও মেয়ের জন্য বান্ধবী হয়ে থাকে, খুব ভালো লাগে এই জিনিসটা। তো যাই হোক, এই যে দুই মেয়েকে নিয়ে চলে আসলাম, হাত ব্যথা হয়ে গেছে তাই বইটা রেখে দিছি। স্বপ্ন বলতেছি একটু আমাকে দিবা, আমি একটু এটা দেখি আমি পারি কি না। তো আমি বলতেছি হ্যাঁ তুমি ধরে দেখো, এটা অনেক ওজন। তো ওই যে দেখেন টুম্পা পিছর থেকে কান্না করতেছে, ও বলতেছে তুমি কেন নৌকা নিছো, তুমি সাঁতার পারো না, আমরাও সাঁতার পারি না, এখন যদি পড়ে যাই কে কাকে বাঁচাবে। তো যাই হোক, আমরা কিন্তু বিকেল চারটায় গেছি, পুরো ভিডিওটা এখানে আমি তুলে ধরিনি। আজকে বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত ভিডিওটা দিলাম, আর সন্ধ্যার পর থেকে যে রাতের ভিডিওটা সেটা আবার আমি নেক্সটে দিব, অবশ্যই দেখে নেবেন। আর এখানে আমি বিদায় নিচ্ছি। দেখুন কত সুন্দর আকাশের কালার, আর রাতের ভিউটা কিন্তু আরও সুন্দর, কারণ এখন কিন্তু লাইটিং শুরু হবে, এক এক জায়গার সব বাতি লাইটিং ধরিয়ে দিবে। বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।